কি লোভ লেগে গেল? দিলাম তো লোভ লাগিয়ে। কোথায় আমার ভর্তা প্রেমী ভাই বোন বন্ধুরা?
লোভ লেগে গেল, দিলাম তো লোভ লাগিয়ে।
আমি কিন্তু তোমাদেরকে লোভ লাগাইনি। আমি আজকে দুপুরে শুধু ভর্তা ভাত করেছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
না না, আমি কাউকে লোভ লাগাচ্ছি না। আমি আজকে সারাদিনে যা যা করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জেসমিন বলছি।
অর্থাৎ দুপুরে আমি যা যা রান্না করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
আমার চ্যানেলে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজকে দুপুরে ভর্তা ভাত করেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
অনেক দিন ধরেই ভর্তা খাওয়ার ইচ্ছা হচ্ছে, প্রচণ্ড গরম এই জন্য করতেও পারছি না। তো একটু মেঘলা মেঘলা দেখলাম, এই জন্য শুধু ভর্তা করে নিলাম। আর আজকে রান্নাও করতে ভালো লাগছিল না। কয়েকদিন ধরেই মেয়েটা ভর্তা খাবে, ভর্তা ভাত খাবে, ভর্তা দেখে লোভ লাগে। ও শুধু ফেসবুকে ইউটিউবে দেখে সবাই ভর্তা করে, তো ওর কিন্তু খুব লোভ লেগে গিয়েছে। তো আমাকে কয়েকদিন ধরেই বলছে, মামুনি একটু ভর্তা করে দাও, ভর্তা করে দাও। তো আজকে আমার রান্না করতেও ভালো লাগছিল না, তো আমি ভর্তা করে নিলাম। কি কি ভর্তা করলাম দেখে নিন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর ভর্তা মানেই শুকনা মরিচ, লাল ঝাল, অর্থাৎ শুকনা মরিচটাকে আমি প্রথমেই তেলে একদম ভেজে নিচ্ছি। তো শুকনা মরিচ না হলে কিন্তু ভর্তার আসল টেস্টটা আসে না। আর আমি তেলে ভেজে এখন শুকনা মরিচগুলোকে তুলে নিচ্ছি। এদিকে কিছু সবজি নিয়েছি, মিষ্টি কুমড়া আর পটল। মিষ্টি কুমড়াটার খোসা ফেলে দিয়েছি আর পটলের খোসাটা ফেলেনি, কিন্তু উপর থেকে চেয়েছে আবরণটা ফেলে দিয়েছি। আর ঢ্যাঁড়সের দুই পাশে কেটে নিয়েছি। তো ঢ্যাঁড়স, পটল আর মিষ্টি কুমড়া আমি প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছি। এ পাশে কিন্তু হচ্ছে টমেটো। তো টমেটোটাকে ভালো করে তেলে ভেজে নিয়ে তারপরে ভর্তা করব। এখানে আমি পাঙাশ মাছ ভিজিয়ে রেখেছি, এটা রাতের জন্য। তো পাঙাশ মাছটাকে আমি ভিনেগার দিয়ে আর লবণ দিয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি, ওর যে একটা উটকো গন্ধ থাকে সেই গন্ধটা দূর করার জন্য। আর একটু হালকা গরম পানিও দিয়েছি। তো ওটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্না করব, দেখাবো আপনাদেরকে। আর টমেটোটা আমি উল্টে দিচ্ছি। এখন অদিনে কিন্তু টমেটো ভর্তা খারাপ লাগে না। তো আমরা কিন্তু খুব বেশি একটা এই টমেটোগুলো খাই না, সিজনেরগুলাই খাই। তো আজকে ঘরে ছিল তাই ভর্তা করলাম। অনেক কাজ করলাম, ঘরবাড়ি গুছিয়ে নিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। আর রান্নার কিছু কিছু অংশ দেখিয়ে দিলাম। এখন কিন্তু খুব গরম লেগে গিয়েছে, এবার একটু ঠান্ডা ঠান্ডা হতে আসছি। তো এখানে জাম মেখে নিয়েছি। আমি কিন্তু খুব সিজনের ফলগুলো পছন্দ করি, যেগুলো দেশি ফল, জাম, জামরুল, সবেদা, খেজুর, এগুলা আমি খুব পছন্দ করি। বিদেশি ফল আমার অতটা পছন্দ না, তবু যখন এগুলা না থাকে তখন তো খেতেই হয়। আর এই সিজনে মধুমাস, এই মধুমাসে কিন্তু এই ফলগুলা একদম টাটকা টাটকা পাওয়া যায়। আপনাদের ভাইয়াকে বলেছে আনতে, তো আমার ছেলে নিয়ে আসছে এটা, জামগুলা। তো আমি জামগুলাকে একটু লবণ, বিট লবণ দিয়ে মেখে নিয়েছি। কাজের ফাঁকে একটু রিল্যাক্স করছি, একটু জাম খেয়ে নিলাম। আর এখানে কালকে আমি একটা আচার বানিয়েছি, গুড় দিয়ে আমের আচার। তো সেই আচারের কিছু অংশ এখানে আছে। আমি সকালে পরোটা দিয়ে খেয়েছি। স্কুল থেকে এসে আমি একটা পরোটা খাই, সেটা ডিম দিয়ে হোক আর আচার দিয়ে হোক আর আম দিয়ে হোক, কাঁঠাল দিয়ে হোক, যাই দিয়ে হোক আমি খেয়ে নিই।
তারপরে কিন্তু আমি কাজ করতে নামি। তো এগুলো আবারও ঢেকে রাখছি। এখন আবারও চলে যাব রান্নাঘরে। এখানে বেশি সময় থাকলে তো আমার চলবে না, যেহেতু আমার এখনও ভর্তা হয় নাই। তো রান্নাঘরে গিয়ে দেখি একটা কাঁঠাল কালকে আপনাদের ভাইয়া নিয়ে আসছিল, সে কাঁঠালটার অর্ধেক রয়ে গিয়েছে, তো নষ্ট হয়ে যাবে, এই জন্য কাঁঠালটাও আমি তুলে নিলাম। আমার কিন্তু কাঁঠাল তুলতে একদম ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। কাঁঠাল কিন্তু আপনাদের ভাইয়াই তোলে, আর আমার ছেলেমেয়েরা, আমি আর আপনাদের ভাইয়া কাঁঠাল না উঠালে খেতে চায় না। তো আজকে যেহেতু নষ্ট হয়ে যাবে, ভাইয়া বাসায় নাই, তো আমি তুললাম। অনেক সময় পছন্দের কাজও কিন্তু আমাদের গৃহিণীদের করতে হয়, তাই না বলেন? আপনারাও নিশ্চয়ই করে থাকেন। আর এখানে যে সবজিগুলা আমি সিদ্ধ দিয়েছি প্রেশার কুকারে, সেটা কিন্তু ওখানে সিদ্ধ হচ্ছে। কিছু পেঁয়াজও আমি লাল করে ভেজে নিব। কিছু কিছু ভর্তায় কিন্তু দেখবেন যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভর্তা করলে কিন্তু খুব মজা হয়। তো আমি আরও অনেক কিছু ভর্তা করব, তো আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে পেয়ে যাবেন। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে আপনি ভিডিওটি দেখেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন তাহলে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এখানে সব সবজিগুলো সিদ্ধ করে আমি পানি ঝরিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়া আছে, পটল আছে, ঢ্যাঁড়স আছে। আর আমি কাঁঠালের যে বিচিগুলো সেগুলো কিন্তু আলাদা করে সিদ্ধ করেছি, সেগুলো আমি ভর্তা করে আপনাদেরকে দেখাবো। তো এই তো এরই মাঝে হয়ে গেল আমার ভর্তা। আমি টমেটো ভর্তা করেছি, এটা ঝাল ঝাল করে সুন্দর করে এই যে শুকনা ঝাল দিয়ে আর ভাজা পেঁয়াজ দিয়ে টমেটোটা ভর্তা করেছি। কাঁঠালের বিচিটাও আমি ভাজা পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে ভর্তা করেছি। আর ঢ্যাঁড়স কিন্তু আমি কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনা মরিচ দিয়ে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে করেছি। পটল ভর্তাটাও কিন্তু আমি শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে করেছি। মিষ্টি কুমড়াটাও আমি শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে করেছি। আমার কাছে কিন্তু পটল ভর্তাটা বেস্ট লেগেছে। দেখতে যদিও সবগুলো অ্যাট্রাকটিভ হয়েছে, তবে আমার কাছে পটল ভর্তাটা একদম জিনিয়াস আর সেরকম লেগেছে। তো আমি আজকে যে ভর্তাগুলো করেছি আপনাদের কাছে কেমন লেগেছে সুন্দর একটি কমেন্টস করে যাবেন, আমার পাশে থাকবেন। আর এখনও যদি একটা লাইক দিয়ে না থাকেন প্লিজ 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 একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার অনেক প্রয়োজন। তো আমি কিন্তু ভর্তাগুলো দেখিয়ে দিলাম, আপনারা এভাবে মাঝে মধ্যে রান্না করতে ভালো না লাগলে চলে যাবেন ভর্তা করতে। দেখবেন ফ্রিজে অনেক তরি তরকারি আছে, একটু সিদ্ধ করে নেবেন আর ঝাল পেঁয়াজ ভেজে নিলেই কিন্তু মজাদার ভর্তা হয়ে যাবে। যদিও এখন গরম, তারপরেও যারা ভর্তা প্রেমী তারা কিন্তু ভর্তার লোভ ছাড়তে পারে না বলেন। তো আমরাও কিন্তু ভর্তা খুব পছন্দ করি, বেশি করে শীতকালে আমি রেগুলার একটা না একটা ভর্তা রাখি। আর গরমকালে তো এই যে মাঝে মধ্যে একটু যখন ছেলেমেয়েরা বায়না করে তখন আমি এই ভর্তাগুলো করে নিই।
এখন গরম ভাত রান্না করব, নামাজ পড়ব, আর তারপরে খাওয়া দাওয়া করবো। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ।